তাহলে আপনি আপনারা মুখ করে বলছেন কেন এখানে একটা জেনোসাইড হয়েছে আপনি খুব আনন্দ আনন্দ আছেন মনে হয় এটা একটা এটা একটা কমপ্লিটলি শোনেন যেটা হয়েছে সেটাকে ওইভাবে আপনি টার্ম আপনাকে দিতে হবে এটা একটা জেনোসাইড হয়েছে এখানে এখানে মানুষকে খুন করে ফেলা হচ্ছে আপনি আপনি এমন ভাবে প্রশ্ন করছেন মনে হচ্ছে একটা ফুটবল ম্যাচ হয়েছে কে কয়টা গোল দিয়েছে ব্যাপারটা ওরকম ব্যাপারটা একদম আমার নয় এখানে একটা এখানে একটা কমপ্লিটলি জেরো সার হয়েছে সরি আমি আসলে ইমোশনালি এত বেশি চার্জ আপ আপনাকে এটা বলে বোঝাতে পারবো না যে আমরা তো জিনিসগুলো কভার করছি আমাদের কাছে খবর আসছে যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত প্রায় ত্রিশ জনের মতো হত্যা করা হয়েছে এবং আরো অনেকগুলো লাশের খবর মানে নিউজ আমরা জানিও না কেমন এখানে পুরো ব্যাপারটা যেটা হয়েছে আমি একটু আগে বলেছি সেটা হচ্ছে যে যশোরের যে জিউসি আছে যে আপনার এম জে ইমদাদুল ইসলাম আপনার মেজর জেনারেল এবং সেখানে যে ব্রিগেড কমান্ডার রয়েছে আপনার এই এই এমদাদুল ইসলাম আপনার জেনারেল বেলাল যিনি সাবেক প্রধান তার পিএস ছিল এবং দুর্নীতির কারণে তার তখন তদন্ত রয়েছে কিভাবে কিভাবে সে বেঁচে গেছে এনি আইডিয়া এট অল এবং পরবর্তী সময় কিন্তু জেনারেল শফিউদ্দিন এবং জেনারেল

এরা প্রত্যেকে মিলে আজকে যা করেছে আপনি দেখেন যে আপনি ইন্টারন্যাশনাল প্রোটোকলটার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে একজন আহত মানুষ তাকে অলরেডি আহত অবস্থাতে তারা গুলি করেছে তার আহত অবস্থাতে উরুতে গুলি করার পরে তাকে এনেছে নিয়মটা কি আপনার যখন একটা যুদ্ধ হয় ওই যুদ্ধের মধ্যে আমরা দেখি যে প্রতিপক্ষের কাউকে যদি ধরা পড়ে জেনেভা কনভেনশন অনুযায়ী তাকে ওষুধ দিতে হবে তাকে ট্রিটমেন্ট করতে হবে এগুলো হচ্ছে একদম নরমাল প্রোটোকল আমরা যদি নর্মাল জেনোসাইড জেনোসাইড আপনার আপনার জেনেভা কনভেনশন আমরা দেখি বাংলাদেশ আইসিসিপিআর এর একটা সিগনেটরি রাষ্ট্র রোম স্ট্যাটিউট এর একটা সিগনেটরি রাষ্ট্র এরকম একটা অবস্থাতে এরকম একটা জায়গাতে এসে দেশের একজন সিভিলিয়ান নিরস্ব সিভিলিয়ান তাকে অলরেডি গুলিবিদ্ধ অবস্থাতে পাওয়ার পরে তার গলাতে পাড়া দিয়ে ধরেছে এই গুড পাড়া দিয়ে ধরেছে আমরা দেখেছি একটা ছেলেকে যাকে মাত্র ধরলো তাকে একটা পুলিশ অফিসার বলেছে তুই কি ছাত্রলীগের তাকে জোর করে ছাত্রলীগ বানাবে সে বারবার বলছে আমি ছাত্রলীগের না ভাই বাচ্চা একটা ছেলে তাকে একটা ছেলে তোমার চড় মারছে থাপ মারছে কিছুক্ষে দেখলাম যে তার মামা চিৎকার করে কাটছে বলেছে আমার ভাগ লাগে মেনে ফেলেছে কিছু না দাঁড়িয়ে থাকতে দেখেছি এরকম একটা জায়গাটা যখন আপনি আমাকে প্রশ্ন করেন যে কে জিতেছে এটা দুঃখজনক আপা আমি একটা কোয়েশ্চেন করবো মজুমদার উনি আপনি গত জুলাই কেছিলেন আপনি তো তখন একটা ধূপ ধাপ আপনার খেয়াল নেই প্রথম কথা হচ্ছে আপনি